Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকে যেদিনের ভিডিওটা শেয়ার করব সেদিন আমরা সকাল থেকেই লেগে পড়েছিলাম আমাদের বেবির জন্য যে একটা wardrobe অর্ডার করেছিলাম সেটা ইনস্টল করার কাজে। আজ একটা বড় সড়ো জিনিস বানাতে বসবো, তো ওখানে তো অনেকটাই সময় লাগবে, তাই জন্য আজকে দুপুরের তো কোনো রান্না বান্নার ঝামেলাই রাখিনি। তো ও বলল সকালে ব্রেকফাস্টও বানাতে হবে না। তো দেখুন না, বাইরে থেকে ব্রেকফাস্ট কিনে এনেছে, এই যে ক্রোসন। আর ও তো কফি খেয়েছে, তো আমি যেহেতু এখন কফি খাই না, তো আমি এর সঙ্গে একটু দুধ গরম করে খেয়ে নেব। ঘড়িতে এখন ওই সকাল 9:30 9:45 মতো বাজে। তো ব্রেকফাস্ট করে নিয়ে এখন দুজনে মিলে বসলাম ওয়ার্ড্রপটাকে ইনস্টল করার কাজে। তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আরও আছে?
হুম, এটা বিশাল বড়। এটা এক নম্বর, এটা দিয়ে রাখি।
বেশ।
এরকম একটা হবে, এরকম।
হ্যাঁ, এরকম লম্বা হবে। চলো এক নম্বরটাই খোলা যাক।
এগুলি আমি।
তো এই যে এদিকে ও একে একে সব জিনিসপত্রগুলো বার করে নিয়ে এলো। এখন দুজনে মিলে চলুন এটাকে বানাতে বসি। পুরো জিনিসটা তো ওই বানাবে, আর আমার কাজ হচ্ছে আগের দিনের মতনই অ্যাসিস্ট্যান্ট, মানে যেদিন আমরা ওই ডাইপার চেঞ্জিং টেবিলটা তৈরি করেছিলাম ওই ব্লগে তো দেখেছেনই। আমার কাজ হচ্ছে ওই ইনস্ট্রাকশন বুক অনুযায়ী কোন স্ক্রুটা কোথায় লাগাতে হবে না হবে সেটা একটু বলে বলে দেওয়া, আর একটু ওর হাতে হাতে এটা ওটা ধরে দেওয়া। কারণ এই অবস্থায় এত ভারী ভারী জিনিস তো আমার পক্ষে তোলা একদমই অসম্ভব। তো আমার কাজ হচ্ছে বসে বসে ওকে ইনস্ট্রাকশন দেওয়া। আর সত্যি কথা বলতে এইসব কাজগুলো করতে আমারও না বেশ ভালো লাগে। তো চলুন তবে ঝটপট টাইম ল্যাপসে দেখে নিন আমরা দুজনে কিভাবে এই বড় একটা wardrobe তৈরি করে ফেললাম।
আগের দিন তো ওই একটা ছোট্ট ডাইপার চেঞ্জিং টেবিল তৈরি করার আগে ভেবেছি ও এটা তো বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তৈরি করতে বসে কোন দিক দিয়ে যে 1.5 থেকে 2 ঘন্টা মতো লেগে গেল কিছুই বুঝতে পারলাম না। আর আজকে তো এত বড় একটা জিনিস বানাতে কত যে সময় লাগবে তা কে জানে। যতই ইনস্ট্রাকশন বই ফলো করি না কেন ঠিক একটা দুটো কাঠ এদিক ওদিক ভুলভাল লাগিয়েই ফেলি, তারপর আবার সেটাকে খুলে ঠিকঠাকভাবে লাগানো, এই করতে করতেই টাইমগুলো চলে যায়। তা ঘড়িতে এখন প্রায় ওই 12:30 মতো বাজতে যায়। তো প্রত্যেক দিন এই 12টা থেকে 12:30টার মধ্যে আমার আবার ফল খাওয়ার সময় হয়ে যায়। এই সময় আমি প্রত্যেক দিন কিছু না কিছু ফল খেয়ে থাকি। তো আলমারিটা বানানো আমাদের হাফ হয়েছে, আরও অনেকক্ষণই সময় লাগবে। তো এখন একটু কিছু ফল টল খেয়ে নেব। এমনিতেও আজকে সকালে সেরকম ভারী কোনো ব্রেকফাস্ট করা হয়নি, তো আজকে যেন একটু বেশি খিদে পেয়ে গিয়েছে। তো এখন একটু ফল টল খেয়ে শক্তি সঞ্চয় করে নিয়ে তারপরে আবার কাজে লাগবো। তো ফলের মধ্যে এখানে কেটে নিলাম হচ্ছে পিচ, আপেল আর কয়েকটা আঙুর ফল। তো চলুন খাওয়া দাওয়া করে বেশ অনেকটা শক্তি সঞ্চয় করে নিয়েছি, এবার আবার কাজে লাগা যাক।
ঘড়িতে এখন প্রায় ওই 1:30 মতো বাজতে যায়। তো আজ তো দুপুরে কোনো রান্না বান্না নেই, কারণ কালকেই বেশি করে রান্না করে রেখে দিয়েছি। তো আজকে দুপুরে শুধু ভাত রান্না করব। তো আমি এদিকে চলে এসেছি চালটা একটু ভিজিয়ে রাখার জন্য। আর আলমারি বানানোর কাজ 70% মতো হয়ে এসেছে। তো এখন ওই দরজাগুলো লাগানো বাকি, আর ভেতরের তাকগুলো সেট করা বাকি আছে। তো আমাদের বেবির wardrobe বানানো প্রায় শেষের পথে। এখন এই দরজাগুলো লাগালেই wardrobe বানানো কমপ্লিট। কিন্তু দুটো দরজা লাগাতে না অনেকটা সময় লেগে গেল জানেন। একটা দরজা লাগানোর সময় অতটা প্রবলেম হয়নি, কিন্তু আরেকটা দরজা যখন লাগাচ্ছিলাম তখন একটু প্রবলেম হয়েছিল। তো এই করতে করতে ওখানে বেশ খানিকটা সময় লেগে গেছে। আর এই যে দেখুন, ফাইনালি আমাদের বেবির wardrobe একেবারে তৈরি। এখন এটাকে ঠেলে ঠেলে বেডরুমে নিয়ে যাওয়া হচ্ছে জায়গা মতো রাখার জন্য। তো সকাল থেকে এসব করতে করতে ঘড়িতে এখন প্রায় 2:45 মতো বাজতে যায়। আজকের অর্ধেক বেলা আলমারি বানাতেই লেগে গেল। তো চলুন, তিনটে জিনিসের মধ্যে তো দুটো জিনিস বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন মাত্র ক্রিপটাই বানানো বাকি রয়েছে। ওটা এত তাড়াতাড়ি বানাবো না, আরও পরে বানাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।